আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আমি আজকে একটা কেক তৈরি করে দেখাবো। সেই জন্য আমি এই তিনটে ডিম ভেঙে নিলাম, একটা সাদা আর কুসুম আলাদা করছি, অল্প ফুটো করে নিয়েছি চামচ দিয়ে, আর সাদাটা আমি এইভাবে ফেলছি, সাদাটা বেরিয়ে আসবে, আর কুসুমটা আরেকটা বাটিতে রেখে দেবো। দুটো আলাদা আলাদা ফেটাবো, আমি হ্যান্ড উইচ দিয়েই ফেটাবো। আমি কেকের জন্য এই কাপের এক কাপ উঁচু করে ময়দা নিয়েছি, এই কাপের এক কাপ সমান করে চিনি নিয়েছি, আর এই কাপেরই এক কাপ এই একটু এক কর নিচে পর্যন্ত তেল নেব। আমি এই রকম মেজারমেন্ট আপনাদের দেখালাম যাতে কোনো অসুবিধা না হয়। যে কাপ নেবেন সেই কাপেরই এই নিজেদের হাতের এক কর নিচে তেলটা থাকবে এইখানে, সেই রকম তেল নিয়ে আমি দেখিয়ে দেব। এখন আমি এই ময়দার সাথে এই বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এটা আমার আগের বলে আমি একটু উঁচু করে দিলাম, আর নতুন হলে লেবেল করে দেবেন। এই এক চামচ বেকিং পাউডার দিলাম। এটা মিশিয়ে নেব, একটা চেলে নেবেন একটা জায়গায়, তারপরে কেকের ওইখানে ব্যাটার যখন করবেন তখন আস্তে আস্তে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, একদম এরকম, এই যে এরকম হয়ে গেছে, পুরো ফোম হয়ে গেছে সবটা। এই যে, এই যে এখন এইখানে আমি একটু চিনি দিয়ে দিয়ে করবো, একটু এই চিনি একটু একটু দেবো আর ফেটাবো। চিনি আমি গুঁড়ো করে নিয়ে নিই, আপনারা গুঁড়ো করে দিতে পারেন। আমি এই ছোটো দানার চিনি নিয়েছি। ওই কাপেরই সমান সমান চিনি নিয়েছি। বড় বড় ডিম ছিল, আমি তিনটে নিয়েছি, ছোট হলে চারটে ডিম নেবেন।
এই কুসুমটা একটু ফেটিয়ে নিচ্ছি, ওটা ওইটার মতো করতে হবে না, সবটা গলে গেলে হবে, একটু ফেনা ফেনা হবে সামান্য। ময়দার সাথে এই বেকিং পাউডার ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে এটা চেলে নেব, চেলে তারপরে ওর মধ্যে দেব। এই ফোমটা এখানে নিয়ে নিয়েছি ডিম চিনি দিয়ে, আর এই ইয়েটা নিলাম, কুসুমটা নিয়ে নিলাম। এটা আমি মিশিয়ে নিচ্ছি, কুসুমটা আর সাদা অংশ মিশিয়ে নিলাম। কেক যখন আমরা তৈরি করব একই ডিরেকশনে তখন চালাতে হবে হুইসটা। এটা তেল দিয়ে দিলাম, তেল আমি ওই যে ওই পর্যন্তই দিয়েছি। ইয়ের মধ্যে একটু দিয়ে দিচ্ছি, এরকমভাবে অল্প অল্প করে দিয়ে আমি ফেটিয়ে নেব। হ্যাঁ, কেকটা কাট অ্যান্ড ফোল্ড মেথডে করা হচ্ছে, ফেটাতে হবে, তাহলে ওইটা খুব ফ্লাফি হয়। বাকি ময়দাটা দিলাম, এই কাট অ্যান্ড ফোল্ড মেথডে আমি মিশিয়ে নেব। এরকম করে যখন সবটা মিশে যাবে তখন আবার আমি এই ডিজাইনার একটা করব, ডিজাইন করব এই কেকটার ওপর, সেই জন্য এখানে আমি ব্লু কালার একটু ফুড কালার দিয়ে নিলাম, কেকের যে কালারগুলো থাকে। আর এইখানে আমি পিঙ্ক দিয়ে নিলাম, মিশিয়ে নিলাম, ওই দুটো আলাদা করে রেখেছিলাম সেইটা। এখন আমি এই পাইপিং ব্যাগে ভরে দেব। পাইপিং ব্যাগ নয়, আমি প্লাস্টিকে ভরছি। আপনারা ছোট ছোট পাইপিং ব্যাগ থাকলে তাতে ভরবেন, আমার ছোট নেই, বড় আছে, সেই জন্য আমি ভরলাম না। এই যে আমি এটা মুড়িয়ে নেব, এবার মুড়িয়ে রবার ব্যান্ড দিয়ে আটকে নেব, তারপরে পরে আমি ফুটো করে দেখিয়ে দেবো। ডিজাইনটা এইভাবে তৈরি হবে। এই যে বন্ধুরা, এরমভাবে টেনে দিলাম, আর এখান থেকে নিয়ে আবার একটু ঘুরিয়ে দিচ্ছি, তারপরে এখান থেকে নিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি। এইটাও তাই, এইভাবে গিয়ে এইভাবে আসবে, আবার এখান থেকে নিয়ে এখানে আসবে। এর মাঝখান দিয়ে আমি এই তুতে কালারটা দিয়ে দিচ্ছি। ফুটোটা একটু বড় করতে হবে। এইরকমভাবে দিয়ে দিলাম।
হ্যাঁ,
কড়াইতে নুন দিয়ে দিয়েছি, তারপরে এইটা একটু প্রিহিট করে নিয়েছি, এটা বসিয়ে দিলাম। আমি মিডিয়ামে দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে দেবো, যাচ্ছে না।
এই ঢাকাটা বসছে না, সেই জন্য আমি এই থালাটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, একটু কিছুক্ষণ পর দেখাবো। বন্ধুরা, আমার তো এই মার্বেল কেকটা হয়ে গেছে, ডিজাইন করে করা। এটা কাটলে আরও ভালো বোঝা যাবে। আর আপনারা এই সময় তো সবাই কেক খায়, আপনাদের জন্য এটা পাঠালাম। আপনারা তো করেনি, এরকমভাবে করে দেখবেন একবার কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন বন্ধুরা, কেমন সুন্দর লাগছে ভেতরটা, বিভিন্ন কালার আর খুব সুদিং কালারগুলো হয়েছে, ভালো লাগছে। এইভাবে আপনারা করবেন। কেকে একটু ডিজাইন করব, সেই জন্য আমি এই ব্যাটারটা থেকে একটু আলাদা করে রাখছি কিছুটা কিছুটা। 3 চামচ 3 চামচ করে রাখলাম আর কি, থাক। আর এইটা এবার আমি কেক টিনটা রেডি করে আপনাদের দেখাচ্ছি।